এই বর্তমান সময়ের মধ্যে ঠিক অল্প কিছুদিনের মধ্যেই ভারতের সাথে এই বাংলাদেশ, ভুটান, পাকিস্তান, নেপাল সহ এই ভারতবর্ষের মধ্যে যে সমস্ত মুসলিমরা রয়েছেন সেই মুসলিমদের সাথে ভয়াবহ একটি যুদ্ধ সংগঠিত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করে গিয়েছেন 1400 বছর পূর্বেই, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, আমার উম্মতের মধ্যে দুইটি দল হবে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে তাদেরকে মুক্তি দিয়েছেন। ইসাবাতুন তাগজুল হিন্দা, একটি দল হচ্ছে যেই দল তাগজুল হিন্দা হিন্দুস্তানের যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবে। ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম, আরেকটি দল হবে যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে থেকে যুদ্ধ করবে। দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর পূর্বে অনেক আগে তিনি বলে গিয়েছেন যে হিন্দুস্তানের মধ্যে ভয়াবহ একটি যুদ্ধ হবে। এখন হিন্দুস্তান বলতে কোন দলকে বোঝায়, কোন অঞ্চলকে বোঝায়, কাদেরকে বোঝায়? ওই সময় হিন্দুস্তান বলতে বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মিয়ানমার সহ কয়েকটি দেশকে হিন্দুস্তান বলে বোঝানো হতো। আজ বর্তমানে এই হিন্দুস্তানের মূল কেন্দ্রস্থল হচ্ছে ভারত। এই ভারতের সাথে ভারতবর্ষের হিন্দুস্তানের মুসলিমদের একটি ভয়াবহ যুদ্ধের কথা নবীজি আগেই বর্ণনা করেছেন। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আক্ষেপ করে গিয়েছেন, যদি আমি সেই যুদ্ধের সময় পর্যন্ত আমি বেঁচে থাকি, আমি আমার জান মাল সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব, সবকিছু ওই যুদ্ধের মধ্যে বিলিয়ে দিয়ে আমি জিহাদ করব। আর যদি জিহাদ করতে করতে আমি শহীদ হয়ে যাই, ফানা আবু হুরায়রা, আমি আবু হুরায়রা হব সবচেয়ে উত্তম শহীদ, আফজাল শুহাদা, সবচেয়ে উত্তম শহীদ হব। আর যদি আমি যুদ্ধ করতে করতে কাফেরদেরকে হত্যা করে আমি বীরের বেশে আবার ফিরে আসি, তাহলে আমি তো এমন আবু হুরায়রা যাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দেওয়া হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে, জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত একজন আবু হুরায়রা আমি হব। সাহাবা একরাম পর্যন্ত সেই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করার জন্য তারা আক্ষেপ করেছেন, আকাঙ্ক্ষা সৃষ্টি করে গিয়েছেন। আর আজকে মুসলমানের সন্তান হয়ে আমাদের খবর নাই গাজওয়াতুল হিন্দ বলতে কিছু একটা হবে, আমরা জানি না, আজকে আমরা বেখেয়াল। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে যুদ্ধ সম্পর্কে শারীরিক প্রস্তুতি গ্রহণ করে সব সময় প্রস্তুত থাকার জন্য তৌফিক দান করুন। সবাই বলে না।